আজ যারা উপস্থিত আছে এখানে ঠাকুরের কর্মীবৃন্দ, শ্রদ্ধাস্পদ দাদারা, মায়েরা, যথাযোগ্য স্থানে আমার প্রণাম, শ্রদ্ধা, জয়গুরু জানাই। ভাবতে খুব অবাক লাগে, ডক্টর মকবুল ইসলাম আমার বন্ধু, আবার দু হাজার আঠারো সালে আচার্যদেব পাঠিয়েছিলেন বাংলাদেশে, সেখানে আমার বন্ধু আছে ডক্টর ফজলু উদ্দিন। ফজলুদ্দিন একসঙ্গে যখন তার সঙ্গে কথা হয়, সে স্বাধীনতা সংগ্রামী, দেশ সেবা করে। আমার আমার জন্ম বাংলাদেশে, আর সেই সঙ্গে একসঙ্গে নাকি পড়াশোনা করতাম, আমি ভুলে গেছি সব। তাই জন্ম ভিটাটাকে দেখতে গিয়েছিলাম, তার সঙ্গে দেখা দেখা হওয়ার পর কিছুক্ষণ কথা হওয়ার পর সে জড়িয়ে ধরে বলছে, ভাই একটু বস, আমি নামাজ পড়ে আসি। নামাজ পড়তে চলে গেল। আমরা ফিরছি, তখন ফিরবো, গাড়িতে উঠে পড়েছি, নামাজ পড়ে শেষ হলো, ও আসলো, আমরা ফিরছি, কথা বলছি। কিছুক্ষণ পর প্রার্থনার সময় হলো। আমি বললাম, ভাই আমি তোমার পাশে বসে একটু প্রার্থনা করতে পারি? বলে, তাহলে আমরা নাবি, গাড়ি থেকে নাবি, বা তুমি একটা হিন্দু বাড়ি খুঁজে বের করো, সেখানে বসে তুমি প্রার্থনা করবে কোনো মন্দির দেখে। আমি বললাম, না, কিচ্ছু করতে হবে না, যেমন গাড়ি চলছে চলবে, তুমি যেমন বসে আছো তেমনি বসে থাকবে, আমি শুধু আমি ঠাকুরের প্রার্থনাটা করব। আমার স্ত্রী আমি আছি, আমরা দুইজনই সৎসঙ্গী, আমার আত্মীয় স্বজনরা আছে, তারা তারা কেউ দীক্ষিত নয়। আমরা প্রার্থনা শেষ করলাম। প্রার্থনা শেষে যখন সম্ভাষণ করছি, ফজলুদ্দিন আমাকে জড়িয়ে ধরে বলছে, ভাই ধর্মটা এত সহজ, তুই কি করে আমার পাশে বসে প্রার্থনা করে ফেললি, তোর কোনো অসুবিধা হলো না? আমি বললাম, ঠাকুর যে ধর্মের কথা বলেন, ঠাকুর যে ধর্মের কথা বলেন সে ধর্মের কোনো বিভেদ নাই, সেই ধর্মে কোনো মানামানি নেই, সেখানে হিন্দু মুসলমান নেই, তিনি মানবতার ধর্মের কথা বলেন। আমরা ছোটবেলা থেকে পড়েছি যে একসঙ্গে পৃথিবী জুড়িয়া এক জাতি আছে, সে জাতি মানুষ, মনুষ্য জাতি। শুনেছি, মুখস্থ করেছি, কিন্তু জীবনে প্রয়োগ করেছি কতটা? প্রত্যেকটা ক্ষেত্রেই যেন বিভেদকে তুলে নিয়ে এসেছি। আর যখন আমার বন্ধু কথা বলছিল, আমার চোখ ফেটে জল আসছিল ওর ভালোবাসা দেখে। ভালোবাসে কেমন করে, ভালোবাসতে হয় কেমন করে, আর ভালোবাসার মধ্যে যেন কোনো সীমারেখা নেই, আর এই সীমারেখা অতিক্রম করে কেমন করে সকলকে ভালোবাসা যায়, সেই কথা ঠাকুর অনুকূলচন্দ্র শেখান। তাই তো তিনি বলতে পারেন, বাঁচতে নরের যা যা লাগে তাই নিয়েই তো ধর্ম জাগে। তাই তিনি বলতে পারেন যে কখনো বিভেদের কথা নয়, ভালোবাসার কথা।
আমার বন্ধু এরপরে আরেক বন্ধু বলবেন, শেখ মকবুল ইসলাম যখন বলবেন, দেখবেন তিনি বলবেন তাকে, তিনি যখন প্রথম গেলেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা তাকে বললেন, তুমি খাঁটি মুসলমান হয়ে তুমি কিন্তু নামাজটা পাঁচ ওয়াক্তই পড়বে। যে কথা ঠাকুর শুনিয়েছিলেন, আর এই কথা শুনতে অবাক লাগে। আমরা সব সময় বলি যে না, আমি যেটা বলছি আমারটাই ঠিক, তুমি যেটা করছো এটা ঠিক নয়। ঠাকুর বলেন তুমি খাঁটি মানুষ হয়ে ওঠো, হিন্দু মুসলমান না, তুমি হিন্দু হতে হবে না, মুসলমান হতে হবে না, খ্রিস্টান হতে হবে না, তোমাকে খাঁটি মানুষ হয়ে ওঠো। আর যখন খাঁটি মানুষ হয়ে উঠবে তখনই দেখবে তুমি সব খাঁটি মুসলিম হলে, খাঁটি হিন্দু হলে, খাঁটি খ্রিস্টান হলে। আমি পুজো আর্চাও করি, মঠ মন্দিরে যাই, পুজো আর্চা করি, আবার মানুষকেও ঠকাই। মানুষের কি করে ক্ষতি হয় সে কথাও চিন্তা করতে পারি। এই দ্বিচারিতা দিয়ে কি আমি ভালো মানুষ হতে পারবো কখনো? আমরা সে দুবেলা প্রার্থনা করা, প্রার্থনা আনতে বলি, ছাড়ো রেমন কপট চাতুরি। এই কপটতা ত্যাগ করতে না পারলে আমি যতই ধর্ম আচরণ করি না কেন আমি মানুষ হতে পারবো না। আর এই মানুষ হওয়ার সাধনার কথাই ঠাকুর আমাদের শুনিয়েছেন, আমাদের শুনিয়েছেন মানুষ হওয়ার কথা। আমার এক বন্ধু, আরেক বন্ধু বাংলাদেশের বন্ধু শহীদুল্লাহ বললেন, তুই তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছিস, মন্দিরে যাচ্ছিস, আমার খুব ইচ্ছে করে তোর সঙ্গে যেতে, তুই আমাকে নিয়ে যাবি? মানে চল। ওকে যখন নিয়ে গেলাম, সিলেটে সভা হচ্ছে, ওকে যখন নিয়ে গেলাম বসালেন, ও আমার পাশে বসলো, আর সবাই যখন তাকে সম্বর্ধনা দিচ্ছে ও how how করে কেঁদে ফেলেছে। বলে এরা কেউ আমাকে চেনে না, আমি কোনোদিন কোনো হিন্দু মন্দিরে প্রবেশ করিনি, কারণ আমি ছোটবেলা থেকে শুনে এসেছি হিন্দু মন্দিরে প্রবেশ নিষেধ, আর এখানে এসে আমাকে চেনে না, জানে না, শুনে না, এরা আমাকে সম্বর্ধনা দিচ্ছে। ঠাকুর অনুকূলচন্দ্র, এই শিক্ষা ঠাকুর অনুকূলচন্দ্রের। ঠাকুর অনুকূলচন্দ্র শিখিয়েছেন মানুষকে ভালোবাসতে, নির্বিচারে সকল মানুষকে ভালোবাসতে। ভালোবাসতে না পারলে শান্তি কখনো আসে না। অর্থ উপার্জন করি, আমি প্রচুর অর্থ উপার্জন করতেই পারি, আমার মেধা, আমার পরিশ্রম দিয়ে আমি অর্থ উপার্জন করতে পারি, কিন্তু সে অর্থ যদি আমি ঠিক ঠিকভাবে প্রয়োগের কায়দা না জানি, প্রয়োগ করতে না পারি, অর্থ অনর্থের কারণ হয়ে দাঁড়াতে পারে। অর্থ যেমন জীবনে বেঁচে থাকার ভীষণভাবে দরকার, সেই অর্থ যদি ঠিক ঠিকভাবে প্রয়োগ করতে না পারি, আমাকে ওই অর্থ মাতাল করতে পারে, দুরাচারী করতে পারে, দুশ্চরিত্রবান করতে পারে, করতেই পারে। তাই তো দরকার আমি কেমন করে আমার বহু কষ্টে অর্জিত বিদ্যা প্রয়োগ করব। এই প্রয়োগ কায়দাটা জানা ভীষণভাবে দরকার। অর্থ উপার্জন করতে যেমন কষ্ট, অর্থ কেমন করে প্রয়োগ করে আমি সেটা থেকে শান্তি পেতে পারি। আর সেই জন্যই দরকার হচ্ছে গুরুকরণে, গুরুর কাছে যাওয়া, ভগবানের কাছে যাওয়া। যুগে যুগে যুগপুরুষ যখন পৃথিবীতে আসেন, তিনি ওই কায়দাটা শেখান, জীবন চলনার কায়দাটা শেখান, কেমন করে জীবনে চলতে হয়। আমি তো কত ভালোবাসার কথা বলি, আমি তো কত সকলের সঙ্গে একাত্মতার কথা বলি, আমার পারিবারিক জীবন কেমন?
কেমন করে ভালোবাসবো, কেমন করে? আজকে চারিদিকে যে নানা রকম কথা উঠছে, আমরা বিচারের জন্য সোচ্চার হয়েছি। অপরাধীকে অপরাধ করলে তার বিচার অবশ্যই দিতে হবে, কিন্তু শাস্তি দিতে হবে। কিন্তু শাস্তি দিলেই কিন্তু পরিবর্তন হবে? শাস্তি দিলেই কি মানুষ পরিবর্তিত হবে? তাহলে যাতে মানসিক পরিবর্তন আসে সেই চেষ্টাটুকু আমাদের করতে হবে। মানসিক পরিবর্তন না আসলে অপরাধীকে একবার শাস্তি দিলাম, ছেড়ে দিলাম, আবার সে অপরাধ করবে, প্রতিহিংসা তার ভিতরে জন্মাতে পারে। সেই সঙ্গে সে তার সে যাতে এই অপরাধ বোধ তার জীবন থেকে চলে যায়, সেই জন্য মানসিকভাবে তাকে উদ্বুদ্ধ করা, মানসিকতার বিকাশ ঘটানো, ভালোবাসার বিকাশ ঘটানো ছাড়া এর হাত থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নেই। শুধুমাত্র শাস্তি নয়, ভালোবাসা। ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে কত মানুষ এসেছেন তার ঠিক ঠিকানা নাই। ভালো মানুষ যেমন এসেছেন, বিদ্বান গবেষক, বিভিন্ন শ্রেণীর মানুষ যেমন এসেছেন, এসেছেন অতি নিম্ন শ্রেণীর মানুষ, নিম্ন অতি নিম্ন শ্রেণীর মানুষ। কারা? তারা এসেছেন ওই পাবনা হিমায়তপুর আশ্রমের আশেপাশে থাকতেন, তারা আশ্রমে ক্ষতি করতেন। একদিন এমন ক্ষতি করলেন, আশ্রমের একজন কর্মীকে বাজারে পিটিয়ে মেরে ফেললেন। ঠাকুরের মন খারাপ হলো, সারাদিন খাওয়া দাওয়া হলো না, রাতে ঘুম হলো না, বারবার চিন্তা করেন, আহারে ও মরে গেল, ওকে মেরে ফেললো ওরা সব। বাল্লাককে সবাই চেনে, বাল্লাক মেরে ফেলেছে, সবাই তাকে শাস্তি দেওয়ার জন্য উন্মুখ হয়ে উঠেছে, বাল্লাককে যেমন করে হোক শাস্তি দিতে হবে। ঠাকুর বললেন না, এইভাবে কোনো পরিবর্তন হবে না। ইতিপূ এই ইতিমধ্যেই আশ্রমের একটি ঘরে আগুন লেগেছে, আশ্রমের একটি ঘরে আগুন লেগেছে, ভীষণ সবাই ছুটোছুটি করছে আর আগুন নেভানোর চেষ্টা করছে, কিন্তু এত লেলিহান শেখা যে সেখান থেকে আগুন নেভানো যাচ্ছে না। সেই বাল্লাক যে নাকি ওই আশ্রম কর্মীকে খুন করেছিল, সে ছুটে এসে ওই আগুনের ভিতর থেকে একটা গরুর ছানাকে বের করে নিয়ে এসেছে, তার সর্বাঙ্গ প্রায় পুড়ে গেছে। আর সে কথা শুনে ঠাকুর ছুটতে ছুটতে তার কাছে এসেছেন, বাল্লাক কোথায়? বাল্লাক তখন প্রায় অর্ধমৃত অবস্থা। সেই অবস্থায় ঠাকুর তাকে জড়িয়ে ধরে চুমো খাচ্ছেন আর বলছেন, তোর কিছু হবে না রে, তুই একটা প্রাণী বাঁচিয়েছিস, একটা প্রাণ বাঁচিয়েছিস, আমি বলছি তোর কিছু হবে না। আস্তে আস্তে বাল্লাক সুস্থ হয়ে ওঠে। আর সকলে বলছে এই বাল্লাক আমাদের ক্ষতি করেছে অনেক। ঠাকুর বলছেন কি করেছে আমি সেটাও জানি, আর এখন কি করেছে ওটাও আমি জানি। ওদের জীবনের বিনিময়ে, নিজের জীবনের বিনিময়ে একটা পশুকে বাঁচিয়ে একটা প্রাণ বাঁচিয়েছে, এটা আমার কাছে অনেক বেশি মূল্যবান। বাল্লাক পরিবর্তিত হলো আর অবাক হয়ে ভাবছে, এত ভালোবাসা কোথা থেকে আসে? সারা জীবন যাতে সে চলতে পারে তার ব্যবস্থা ঠাকুর করে দিলেন। ঠাকুর অনুকূল চন্দ্র এমনি করে মানুষের মানসিক পরিবর্তন যাতে ঘটতে পারে সেই চেষ্টায় যত্নবান হয়ে আছেন, আর কিছু নয়। আমি জানি না দীক্ষা নিলেই ঘর বাড়ি হবে কিনা, দীক্ষা নিলেই প্রতিষ্ঠা পাবে কিনা জানি না, কিন্তু এটা খুব সত্যি কথা, দীক্ষা নিয়ে নিয়ম মতো চললে তবে হয় উন্নত, জীবনের পরিবর্তন ঘটবেই, ভালোবাসা আসবেই, মানুষকে ভালোবাসতে শিখবই, ঘৃণা জীবন থেকে সরে যাবেই যদি তাকে তার কথা আমি পালন পোষণ করার মধ্য দিয়ে, শুধু গ্রহণ নয়, পালন পোষণের ব্যাপার। এই সব সর্বদা আমি যত তাকে পালন করতে পারি ততই নিয়ন্ত্রিত হই। আমি সবসময় আমার চারিদিকে প্রলোভন ছড়িয়ে আছে, আমার চারিদিকে নানাভাবে আমাকে সেই প্রলোভন প্রলোভিত করে। আমি কখনো সেই প্রলোভনে এমন প্রলোভিত হয়ে যাই যে কখন যে কি করে ফেলি তার ঠিক ঠিকানা নাই। কখনো প্রলোভিত হব না যখন নাকি আমার প্রভু তার ভালোবাসার মুখটা আমার চোখের সামনে ভেসে তা বাড়তে থাকবে। আর তখন আমি যখন খারাপ কাজ কিছু একটা করতে যাচ্ছি তখনই মনে হবে উনি তো এই হাসি মুখটা তো এক্ষুনি বন্ধ হয়ে যাবে, আমি করতে পারবো না। ঠাকুর অনুকূল চন্দ্র তাই তো বলেন, ভৎসনার ভয় রাখার চেয়ে ভালোবাসার ভয় রাখা ভালো। আর এমনি করেই তিনি লক্ষ কোটি মানুষের মনে এক নিয়ন্ত্রণ এনে দিয়েছেন, ভালোবাসার বাঁধন এনে দিয়েছেন, যা দিয়ে সকল মানুষ আজ আনন্দে আছে, আনন্দে থাকার চেষ্টা করছে। আমাদের পরিবর্তিত হতে চাই, এই জীবনকে পরিবর্তন, জীবন যেন পরিবর্তনের মধ্য দিয়ে আসে, তাহলে সার্থকতা। শুধুমাত্র অনুষ্ঠান নয়, শুধুমাত্র উৎসব নয়, শুধু মন্দির নির্মাণ নয়। আচার্যদেব, সৎসঙ্গের আচার্যদেব বলছেন, তুমি নিজেকে পরিবর্তিত করো, তোমার চাল চলন চরিত্র বাক্য কর্ম এমন হোক যে মানুষ তোমাকে বিশ্বাস করে, ভালোবাসে। আর কেমন করে বোঝা যাবে আমি মানুষ আমাকে ভালোবাসে? ঠাকুর তার সহজ উপায় দিয়েছেন, যখন মানুষ নির্বিচারে তোমার কাছে তাদের গোপন কথা বলতে চাইবে, যে কথা স্বামীর কাছে স্ত্রী বলতে পারে না, দ্বিধা বোধ করে, যে কথা স্ত্রী স্বামী স্ত্রীর কাছে বলতে দ্বিধা বোধ করে, সে কথা তখন তোমার কাছে অনায়াসে বলতে পারবে। জেনে রেখো তোমাকে মানুষ বিশ্বাস করে, আর এই বিশ্বাসের মর্যাদা রেখেই তুমি তাকে এমন রাস্তা ধরিয়ে দেবে, এমন পথ তাকে ধরিয়ে দেবে যে পথ চলেছে জীবনে শান্তি পাবে, সুখ পাবে, আনন্দ পাবে। তাকে আদর্শের সঙ্গে যুক্ত করে দেওয়া। আজ বড় সময় এসেছে। আজ আচার্যদেব, সৎসঙ্গের আচার্যদেব ভারত ভ্রমণে বেরিয়ে, ভারত পরিক্রমায় বেরিয়ে তার একটাই কাজ, বাস্তবের সঙ্গে মোকাবেলা করে দেওয়া। সকলকে বলছেন কেমন করে বাস্তবের সঙ্গে মোকাবেলা করা যায়। আমরা কি করি বলুন তো? আমি যখন এই বিপদে পড়ি তখন ঠাকুরের কাছে প্রার্থনা করি, ভগবানের কাছে প্রার্থনা করি, মসজিদে গিয়ে প্রার্থনা করি আমার বিপদ মুক্তি যেন হয়। আর যদি বিপদ মুক্তি কোনো কারণে হয়েও গেল, তারপরে কিন্তু আমি যা ছিলাম তাই, আবার সেই দুষ্কর্ম, আবার সেই দুশ্চিন্তা, আবার সেইভাবে আমরা চলতে থাকি। আর এই করতে করতে আমার জীবনের স্থায়ী কোনো সমাধান হয় না। আচার্যদেব বারবার বলছেন কেমন করে বাস্তবের মুখোমুখি হতে হয়।
কবিগুরু রবীন্দ্রনাথ বলেন, আঘাতে আঘাতে বেদনায় বেদনায় সত্য যে কঠিন, কঠিনের ভালোবাসিলাম সে কখনো করে না বঞ্চনা। এই সত্যকে স্বীকার করে নেওয়া, এই সত্যকে স্বীকার করে নেওয়ার কথাই আচার্যদেব আমাদের শোনাচ্ছেন, যে কথা ঠাকুর আমাদের শুনিয়েছেন। বাস্তবকে স্বীকার করতে হবে, আর সেই জন্য যে ত্যাগটুকু করতে হবে, যেটুকু আমাকে ছাড়তে হবে সেটা ছাড়তেই হবে। শুধু কথায় নয়, আমার এই চরিত্র দিয়েই। আমরা যে এত ভালোবাসার কথা বলি, কেমন করে আসবে ভালোবাসা বলুন তো? আজকে যদি কয়েকটা কয়েকজনকে শাস্তি দেওয়া হয়, প্রাণদণ্ড দেওয়া হয়, তাহলে মায়েদের প্রতি যেই দুরাচার এটা বন্ধ হয়ে যাবে? ঠাকুর অনুকূলচন্দ্র চিন্তা করেছেন অনেক, আর এই চিন্তা করতে গিয়ে বলছেন, যদি তুমি সত্যি সত্যি নারী জাতির সম্মান রক্ষা করতে হয়, কি করতে হবে জানো? তুমি তোমার মাকে ভালোবাসো। মাকে যদি ভালোবাসতে পারো, মাকে যদি বিশ্বাস করতে পারো, তোমার লেখাপড়া না জানা মা, তোমার কম্পিউটার না জানা মা, তোমার ওই ইন্টারনেট না জানা মা, তাকে যদি তুমি বিশ্বাস করে জড়িয়ে ধরে জীবনের সমস্ত সমস্যার কথা বলতে পারো, জেনে রেখো তুমি ভালো থাকবে। ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, মাকে যদি না ভালো কিছুতেই হবে না। বললেন পিতামাতাকে ভালোবাসার কথা। আমাদের ভালোবাসার উৎস ভূমি হচ্ছে ওই পিতামাতা। বলছেন আপনে মায়ে ভক্তি ফোটে না, ভক্তি পরের মায়ে, ভক্ত জানিস কারুর নস্তুই ফিরিস বৃত্তি দায়ে। আমার মাকে ভালোবাসতে ইচ্ছা করে না, আমার স্ত্রীকে মেনে নিতে ইচ্ছা করে না, অথচ আমি পৃথিবী সকলকে ভালোবাসতে চাই। ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, হ্যাঁ, এই ভালোবাসার মধ্যেই আছে কোনো খারাপ চিন্তা। আর সেই জন্য মাকে ভালোবাসার কথা। পরিবার থেকেই সমাজ, আর সমাজ থেকেই রাষ্ট্র। তাই তো পারিবারিক জীবনে এই এই ভালোবাসার চর্চা আমি যত করতে পারবো তত ভালো থাকবো। আপনারা সকলে জানেন এসব কথা, আমার চেয়ে ভালো করে আপনারা জানেন। এই জানাটা শুধুমাত্র জীবনে প্রয়োগ করা, জীবনে প্রত্যেক মুহূর্তে সেই প্রয়োগ কায়দাটা শিখে নিয়ে সেটা প্রয়োগ করা, তাহলেই হাজারো সমস্যার মধ্যে, দৈনন্দিন জীবনের সাংঘাতিক পরিস্থিতির মধ্যেও আমি প্রাণ খুলে বলতে পারবো আমি ভালো আছি। আমি প্রাণ খুলে বলতে পারবো পেয়েছি সত্য লোভেছি পথ, সরিয়া দাঁড়াক সকল জগৎ, নাহি নাহি বর। ঠাকুর যখন এখানে আসেন, যারা তার সঙ্গ করেছিলেন, শ্রী শ্রী দাদা খুব ইচ্ছে ছিল তাই সেরকম লোক খুঁজে বের করা। দীপদারা এখানকার কর্মীরাও খুঁজে খুঁজে রতনবাবুকে বের করেছিলেন। যখন তার সঙ্গে আমরা দেখা করতে যাই, তার বয়স তখন প্রায় সাতাশি বছর। তাকে জিজ্ঞেস করছিলাম যে আচ্ছা আপনি তো ঠাকুর সেবা করেছেন, কেমন করে কি করলেন? বলে আমি তখন হাফ প্যান্ট পরা, হাফ প্যান্ট করে একটা কোম্পানিতে কাজ করতাম। মালিক ডেকে বললো কালকে থেকে তুমি ওই ঘুষুরিতে ওই বাড়িতে যাবে, আমার গুরুদেব এসেছেন, সেখানে সেবা শুশ্রূষা করবে। আমি তারপর দিন থেকে সেখানে যাই, প্রতিদিন করি। আমি ঠাকুরকে কেমন করে দেখেছেন, কেমন লাগছে, ভালো লাগছে তো? বলছে আমি তারপর একদিন আমি কাজ করতাম, ফাইভ ফোর মাস খাটতাম, বাসন টাসন মাজতাম, আর সময় পেলেই ওই দরজার ফাঁক দিয়ে শুনতাম ঠাকুর কি বলেন, ঠাকুর কেন মানুষ এত মানুষ আসে। আর দেখতে দেখতে একদিন হঠাৎ করে আমি ঠাকুরের কথা শুনছি, আমাকে পিছন থেকে কেউ একজন ডেকেছে, আমি ছুটতে গিয়ে খোলা ইলেকট্রিকের তারের মধ্যে পড়ে যাই, দোতলা থেকে ছিটকে একতলায় পড়ে যায়, সিঁড়ি দিয়ে পড়তে গিয়ে অজ্ঞান হয়ে গেছে, কখন তার ঠিক ঠিকানা নাই। আর আমি কিছুক্ষণ পরে যখন আস্তে আস্তে জ্ঞান ফিরে আসতে আরম্ভ করলো, তখন আমি আমার মায়ের কথা ভাবতে আরম্ভ করলাম। আমার যখন কিছু হতো মা গায়ে হাত বুলাতেন, মা আমাকে ভালো করে তুলতেন। আজ তো মা কাছে নেই, মাকে বড় দেখতে ইচ্ছে করছিল। হঠাৎ করে মনে হলো যেন মায়ের স্পর্শ পাচ্ছি। চোখটা খুললাম, চোখটা খুলেই দেখছি ঠাকুর আমাকে কোলে নিয়ে বসে আছেন। আমি যেই চোখটা একটু খুললাম, ঠাকুর বলছেন, তোমার কিছু হবে না মণি, পরমপিতা দয়া তুমি বেঁচে গেছো। তারপর কাকে যেন বললেন, এই এক গ্লাস দুধ নিয়ে আয় তো, গরম দুধ নিয়ে আয় তো। নিজে হাতে আমাকে সেই দুধটুকু খাইয়ে দিলেন। আর যতক্ষণ পর্যন্ত আমার জ্ঞান না আসে ততক্ষণ তিনি আমাকে কোলে করে নিয়ে বসে থাকলেন আর বলতে থাকলেন, তোমার কিছু হবে না মণি, পরমপিতা দয়া তুমি বেঁচে যাবে। এই যে ভালোবাসা। সাতাশি বছর বয়সে জিজ্ঞাসা করলাম, আপনি কবে দীক্ষা নিয়েছেন? বলে, বাবা আমি তো দীক্ষা নেইনি, কেউ তো আমাকে দীক্ষা নেওয়ার কথা বলেনি। আর সেদিন বলছিলাম যে আপনি আপনি এখন কি দীক্ষা নিতে চান? যদি এখন বলা হয় দীক্ষা কেন নিতে হয়, বলে হ্যাঁ হ্যাঁ দীক্ষা নেই, আনুষ্ঠানিকভাবে দীক্ষা নেই আর নেই না নেই, তিনি আমার গুরু, তিনি আমার বাবা, তিনি আমার জীবনের সব। আজ এই বয়সতায় এই ভালোবাসার স্পর্শ আমি কখনো ভুলতে পারবো না। সেদিন সপরিবারে নাতি নাতনি সপরিবারে তাহলে দীক্ষা গ্রহণ করলেন। শুধু গ্রহণ নয়, নাতি নাতনিকে ঠাকুরের দয়ার কথা বলতে বলতে তিনি how how করে কেঁদে উঠেছেন। ঠাকুর অনুকূল চন্দ্র এমনি করেই ভালোবাসেন। আমি তার ভালোবাসাকে মর্যাদা দিয়ে আমি আমি ভালোবাসার মানুষ হয়ে উঠি, তাহলে সার্থক হবে, তাহলে এই আয়োজন সব আয়োজন সার্থক হবে। ঠাকুরের শ্রীচরণে আপনাদের সকলে সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। সকলে ভালো থাকুন, সকলকে নিয়ে ভালো থাকুন, একা ভালো থাকা নয়, সকলকে নিয়ে ভালো থাকুন, সকলকে নিয়েই আমরা চলবো, এই সংকল্প নিয়ে বাড়ি ফিরে যাই। আর সেই সঙ্গে সঙ্গে আমার নিজের জীবনের যে ভুল ত্রুটিগুলি আছে সেই ভুল ত্রুটিগুলি সংশোধন করে ঠাকুরের মানুষ হয়ে উঠি। আজকে দয়া করে এখানে আসার সুযোগ দিয়েছেন যারা, তাদের কাছে ঠাকুরের শ্রীচরণ তাদের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। আপনারা সকলে সকলে সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি, সকলে ভালো থাকেন। জয় গুরু।